হাঁটি, এসো এসো এসো, ওঠো, দাঁড়াও দাঁড়াও, সাহস হয়ে গেছে। হ্যাঁ বললাম না, আবার ঘুরে নিয়ে আবার এসো, ওঠো ওঠো, ওর প্যান্টটা ঠিক করে নি, এসো, ওঠো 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 ওঠো, এসো।
আজকের এই ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল এবং মনের একদম কাছে। আমি জানি না আমি ভাষায় প্রকাশ করতে পারবো কি না। এটা হলো ইভানের প্রথম পা ফেলা।
কবিতা দেখতে পেলি।
আমরা এতটাই অবাক হয়ে গেছিলাম যে কি বলবো। ভাগ্যিস আমার বোন গোলু ছিল, ও ক্যামেরাবন্দি করেছে ব্যাপারটাকে। এই দিনটা ছিল ওর 1 বছরের জন্মদিনের ঠিক আগের দিন। ও হামাগুড়ি দিচ্ছিল আর আমার মা আর বোন এসেছিল, তো ওকে এনকারেজ করছিল যে হাঁটো হাঁটো। তো হঠাৎই ও হাঁটতে শুরু করে এইভাবে, এবং ও টানা আধা ঘন্টা এইভাবেই হাঁটতে থাকে।
আমি যা ক্লিপ নেওয়ার নিয়ে নিয়েছি দিদি।
এখন কত বড় হয়ে গেছে তাই না? দস্যি ছানা একটা। সারা দিন লাফিয়ে লাফিয়ে আর দৌড়ে দৌড়ে নাকে দড়ি দিয়ে ঘোরাই বাবা আর মাকে। এভাবেই বড় হয়ে যায় চোখের পলকে। যখন পুরনো ভিডিওগুলো দেখি তখন মনে হয় এই তো ইভান ছোট্ট নার্সিংহোম থেকে নিয়ে এলাম। প্রার্থনা করি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবেই আমাদের নাস্তানাবুদ করতে থাকে, একটা ভালো মানুষ হয়ে ওঠে।